এমন কি দোষ করলাম আমি তোমায় ভালোবাসিয়া, যার প্রতিদান দিলে বন্ধুর প্রেমের ছুরা দিয়া। এমন কি দোষ করলাম আমি তোমায় ভালোবাসিয়া, যার প্রতিদান দিলে বন্ধুর প্রেমের ছুরা দিয়া। যার প্রতিদান দিলে বন্ধু প্রেমের ছুরা দিয়া। লোহার ছোড়ায় করলে আঘাত হইতো বড় কত, দুঃখ আমি পাইতাম না রে দেখলে লোকে শত। লোহার ছোড়ায় করলে আঘাত হইতো বড় কত, দুঃখ আমি পাইতাম না রে দেখলে লোকে শত। দেহের কত ডাইকা রাখতাম, দেহের কত ডাইকা রাখতাম, মন ঢাকবো আজ কি ধিয়া, যার প্রতিদান দিলে বন্ধু প্রেমের ছুরা দিয়া। যার প্রতিদান দিলে বন্ধু প্রেমের ছুরা দিয়া। বিষ খাওয়াইয়া মারলে আমায় পাইতাম আমি সুখ, এই সমাজে দেখাইতাম না আমার পুরা মুখ। বিষ খাওয়াইয়া মারলে রে আমায় পাইতাম আমি সুখ, এই সমাজে দেখাইতাম না আমার পোড়া মুখ। মাটির ঘরে শুইয়া থাকতাম কলঙ্কিনী হইয়া, মাটির ঘরে শুইয়া থাকতাম কলঙ্কের দাগ লইয়া, যার প্রতিদান দিলে বন্ধু প্রেমের সুরা দিয়া, যার প্রতিদান দিলে রে বন্ধু প্রেমের সুরা দিয়া। এমন ভাবে মারলে রে আমায় চলে না দাফন, শ্মশান কিবা কফিনেও লাশ করে না গ্রহণ। এমন ভাবে মারলে রে আমায় চলে না দাফন, কফিন কিবা শ্মশানেও লাশ করে না গ্রহণ। শেখ মনসুর আজ কি করিবে, শেখ মনসুর আজ কি করিবে, তোর মুখে তুই দেখইয়া, যার প্রতিদান দিলে বন্ধুর প্রেমের সুরা দিয়া, যার প্রতিদান দিলে বন্ধু প্রেমের সুরা দিয়া। এমন কি দোষ করলাম আমি তোমায় ভালোবাসিয়া, এমন কি দোষ করলাম আমি তোমায় ভালোবাসিয়া, যার প্রতিদান দিলে বন্ধু প্রেমের সুরা দিয়া, যার প্রতিদান দিলে রে বন্ধু প্রেমের সুরা দিয়া।